পাকিস্তানের একটা চাঞ্চল্যকর হত্যাকাণ্ড এই ছেলেটাকে দিয়ে মানে পাত্রী দেখানোর কথা বলে ডেকে নিয়ে এসে পরিকল্পিতভাবে ভাবে আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্র দিয়ে নির্মমভাবে কুপিয়ে এবং গুলি করে খুন করে একটা চরে মানুষের এর খেতে আখের খেতে আখের খেতে তার লাশ এরা গোপন করে এই আসামিপক্ষ পরিকল্পিতভাবে এই মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি আছে তারপরে রাষ্ট্রপক্ষ থেকে এই মামলায় সাক্ষী উপস্থাপন করা হয়েছে আসামি পক্ষ তাদের জেরা করছে তাদের আত্মপক্ষ সমর্থনে তারা আবার সাফাই সাক্ষী দিয়েছে এই মামলায় বিজ্ঞ বিচারক রাজবাড়ি জেলা বাহাদুর আদালত বিচারান্তরে দুইজন আসামিকে আরিফ মোল্লা এবং রুহুল আমিন দুজনকে মৃত্যুদণ্ড এবং বাকি ছয়জন ওয়াহেদ রশিদ রাজীব সবুজ সাগর এই ছয় জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং তিনজন আসামি ছেলিম রানা রতন মোল্লা এবং সুমন এই তিনজনের মধ্যে বিজ্ঞ আদালত মনে করছেন অপরাধ প্রমাণিত হয়নি এই তিনজনকে খালাই দিয়েছেন অর্থাৎ এই মামলায় মোট আটজন আসামিকে বিজ্ঞ আদালত অপরাধ ভাবে প্রমাণিত হওয়ায় তাদেরকে দুজনকে মৃত্যুদণ্ড ছয়জনকে কারণদণ্ড দিয়েছেন আমি মনে করি যে একটা চাঞ্চল্যকর মামলায় এই মামলায় বিজ্ঞ আদালত যে রায় দিয়েছেন তাতে আমরা প্রসিকিউশন পক্ষ প্রমাণ করতে সক্ষম হয়েছি বিজ্ঞ আদালত যে রায় দিয়েছেন সেটা যথাযথ হয়েছে ভিক্টিমের পরিবার এই বিশংস হত্যাকাণ্ডের একটা প্রতিকার পেয়েছে এবং এই এই ধরনের হত্যাকাণ্ডগুলো ভবিষ্যতে এই সব চাঞ্চল্যকর হত্যাকাণ্ড কমবে বলে আমি মনে করি এই রায়ের মাধ্যমে এই রায় প্রদানের জন্য আমি এই নেপথ্যের মামলার কারিগর যারা তদন্তকারী কর্মকর্তা শ্রোতা প্রস্তুতকারী তারপরে ময়না তদন্তকারী ডাক্তার মামলার আই সহ যারা সাক্ষী দিয়েছেন রাষ্ট্রপক্ষে তাদের সবাইকে তাদের সবার অবদান আছে তাদেরকেও আমি তাদেরকেও এই মামলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য তাদের কৃতিত্বকে মূল্যায়ন করছি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং বিজ্ঞ আদালত যে মামলায় অনেক ধৈর্য নিয়ে এই মামলাটা গতকাল তারিখ ছিল আমাদের উপর একটা পেশার আছে যে পুরনো মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা সেই কারণে গতকাল তারিখ ছিল আজকেই শিফট করে বিজ্ঞ আদালত এই মামলাটায় যথাযথ রায় দিয়েছেন আমরা মনে করি যে এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে ধন্যবাদ সবাইকে রায় ঘোষণার সময় বালির ব্যবসা আছে যেমন আমার রাজবাড়িটের কিছু এলাকা বালির ব্যবসা আছে ওই এলাকায় বালির ব্যবসা আছে এই নেপথ্যে বালির ব্যবসার দ্বন্দ্ব ছিল এই ছেলেটা বিদেশ থেকে দীর্ঘদিন বিদেশে ছিল বিদেশ থেকে প্রবাস থেকে এসে দেশে বালির ব্যবসা শুরু করেছিল এইটা জানা যায় যে এই বালির ব্যবসায় আসামিরাও আবার বালির ব্যবসা করে কত এই বালির ব্যবসা কেন্দ্রের মূল বিরোধটা মূলত এই বালির ব্যবসা কেন্দ্রের ধন্যবাদ